ও আচ্ছা, তো আরব বিশ্বত একবার হইছে কিতা, ইফতার পার্টি যখন দেন দুই আড়াই হাজার মানুষের একলগে ইফতার করাইন। তো ইফতার করাইতে গিয়া ইফতারও অনেক সময় অনেক বক্তা আইন, অনেক টপিকের উপরে কোয়েশ্চেন আনসার করেন। তো তাইন ওই সময় মানে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা বিশ্লেষণ করিয়া লাস্টে প্রশ্ন করলা, দেখি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কওসাইন। তো অনেকে কইছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তারা বুঝতে অসুবিধা হয়েছে। তখন এক সাথী উঠিয়া কইছেন আল্লাহ ছাড়া মাবুদ আসেন। তো মানুষ সব গরম হয়েছে নি বেটার ভাই দিয়া। তখন আমি আসলাম প্রায় ডিস্ট্রিবিউশন, আমি কইলাম আচ্ছা কাজ করো ভাই, তুমি বুঝিয়া শুনিয়া কও, নাই তো তোমার উপরে তারা অ্যাকশন লই লিবা। তে কইলা না আমি বুঝিয়া শুনে কইতাম পারো বলে, তো মাইক তান গেছে দেওয়া হোক, তানে মাইক দেওয়া হইলো। তখন তাই জিনিসটা সুন্দর করে, কারণ যেহেতু তাই এটা পড়াশোনা করিয়া আমরা লগর স্টুডেন্ট আসলা, তাই পড়াশোনা করছেন, গতিকে তাই জিনিসটা ওখান কইলা বলে দেখো আসলে ইলা শব্দ অর্থ মাবুদ, আর মাবুদ শব্দর অর্থ হইল গিয়া যার লাগিয়া ইবাদত করা তারে মাবুদ কয়। আমরা বাংলা ভাষা হইতে আমরা উপাস্য কইতে পারি। তে আমি মনে করি <clears throat> যে আমরা ঘর থেকে বার হইয়া রিটার্ন করে যাওয়া পর্যন্ত আমরা দুই চার ছয়টা মাবুদ দেখিলেই বলে কিলা বলে আমরা রাস্তার দাঁড়িয়ে অনেক সময় দেখি অনেক মজার মুকাম মন্দির হতা হতা মানুষে মাথা নত খতরা, সজদা খতরা, রুকু খতরা, হতা দিতরা হতা দিতরা, সব জিনিস শরীয়তর, হ্যাঁ শরীয়তর ভাষা সবরে ইবাদত কোয়া হয়েছে। আল্লাহ কোরআন কইছেন উসজুদুলিল্লাহ ইয়ারকাউ মা'আর রাকিয়িন, হ্যাঁ এরপরে ইন্না আউতাইনাকাল কাউসার, সবটা মিলাইয়া দেখা গেছে যে রুকু, সাজদা, নাজার, নিয়াজ, কুরবানি, মান্নত, পুকার সবকিছু হইলো আল্লাহর লাগে করার নাম হইলো গিয়া ইবাদত। আর গায়রুল্লাহর লাগে করা হইলে এটা শিরক হয়ে যায় গিয়া। আর এই আল্লাহর লগর ইবাদত যদি গায়রুল্লাহর লাগে করা হয় তে গয়া তুমি কিতা করলে আল্লাহরে জেলা মাবুদ মনে করছো, তুমি আল্লাহ ব্যতীত অন্যরে তুমি মাবুদ মনে করছো, আর তুমি আসলি আল্লাহরে চিনছো না, যার কারণে তুমি সৃষ্টিরে ইলাহ মনে করতে। আসলে ইলাহ হওয়ার যোগ্যতা একমাত্র স্রষ্টা রাখুন, আল্লাহ রাখুন। তো জিনিসটা তাই বুঝে হয়ে যায় লাস্ট কইলা দেখো আসলে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ <clears throat> হইল গিয়া ইলাহ অর্থ যেটা মাবুদ জেলা কই আমরা, আসলে মাবুদ কইয়া তো আমরা এই বাজর বুঝি না মাবুদের অর্থ কিতা, যার কারণে আমরা আসলি মাবুদে চিনি না, জানি না হিসাবে আমরা চিনিও না। তো এখন আমরা বুঝা হইল গিয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ সঠিক অর্থ হইল গিয়া আল্লাহ ব্যতীত সত্য কোনো উপাস্য নাই, আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নাই, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নাই, মিথ্যা মাবুদর অভাব নাই। এটার দলিল আপনারা চাইলে পাইতে পারেন। আহ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি ভাঙিছেন তখন তাই নিয়ে কইছেন আও সবে মিলিয়া তোমরা ইলাহর মুদত করো, সাহায্য করো। তো বোঝা গেল পৃথিবীর মধ্যে ইলাহ আছে, হ্যাঁ তো এরা সব বাতিল ইলাহ, যার লাগে রুকু করার হেও বাতিল ইলাহ, যার লাগে উরুস লাগানিয়র হেও বাতিল ইলাহ, যার লাগিয়া সজদা করার হেও বাতিল ইলাহ, যার লাগিয়া মানে নজর নিয়াজ করার হেও বাতিল মাবুদ। সত্য মাবুদ একমাত্র আল্লাহ। আর আল্লাহ ব্যতীত অন্যর লাগিয়া ইবাদত করিয়া রুকু, সজদা, নজর নিয়াজ, কুরবানি, উরুস আর চাদর আর চেরাগা ইতা করিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়া প্রকাশ করলে হয় না। কারণ আমি মুখ দিয়ে কই আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, আর আমার আমল দিয়ে আমি বুঝাই আর বলে না আল্লাহ ছাড়া উপাস্য আসেন। তো গতিকে আমরা বুঝা লাগবো ইলা শব্দ সঠিক অর্থ কিতা। যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কই তে আমরা কইতে লাগবো মানে লা সজদা ইল্লাল্লাহ, লা রুকু ইল্লাল্লাহ, লা নজর ইল্লাল্লাহ, লা নিয়াজ ইল্লাল্লাহ, লা তাবিজ ইল্লাল্লাহ, লা ফিরর ফাওদরা ইল্লাল্লাহ, অর্থাৎ সব কইলে গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফুরা হইব, না হইলে লা ইলাহা ইল্লাল্লাহ ফুরা হইতো না। মুখ দিও খের আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমল দিবে জান দেখ করিয়া জিয়ার আমরা অন্যরে ইলা বানাইয়া জিয়ার ও বুঝার অসুবিধার কারণে অর্থ আশা করি কিছু কিছু বুঝিতে পারছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি আপনার কথা থেকে যেটা বু- বু- বুঝতাম পারলাম যে আমরা মেইন প্রশ্ন আসলো আমার যে আমরা উপমহাদেশের মানুষে মনে করে আমি তো মুসলমান, আমার বাবা মুসলমান, আমি মুসলমান, আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, আমি জান্নাতে গেছি গিয়া, আমার তো আর কোনো টেনশন নাই, একদিন না একদিন আমি জান্নাতে যাইমু, আপনার বিশ্বাস ওটা। কিন্তু আপনার কথা থেকে যেটা বোঝা গেছে যে জ- লা ইলাহা ইল্লাল্লাহ তো যে কোনো নন মুসলিম মানুষেও পড়ে, পড়তে পারে, কিন্তু এর লাগি যে হে এটার আহ, একদম সার্টিফিকেট পাইলিছে এলা কিছু না, এটা আমলে আল্লাহরে দেখাইতে লাগবো এবং শরীক ছাড়া আল্লাহর এ, মানে একনিষ্ঠভাবে শুধু আল্লাহর ইয় ইবাদত করিয়া এটার ইলাহর পরি- পরিচয় দিতে লাগবো। এ, এবং আরেকটা জিনিস ক্লিয়ার হয়েছে এটা থেকে যে আমরা মনে করি, আমরা দেশের মানুষে মনে করে যে শুধু আল্লাহ বিশ্বাস করলেও মুসলমান হয়ে গেছি আর আমি জান্নাতে যাইব গিয়া, কিন্তু আপনার কথা থেকে আরেকটা জিনিস ক্লিয়ার হয়েছে, উঠিয়া আইছে যে মক্কার মুশরিকরা আল্লাহ বিশ্বাস করতো, কিন্তু ইখান করার কারণে যে তারা আহ জান্নাত গেছে বা ইয়ে হয়ে গেছে এলা কোনো ব্যাপার নাই। আল্লাহ বিশ্বাস এখনকার দিনের নন মুসলিম অনেকেও করে, শুধু আল্লাহ বিশ্বাস করলেও যে জান্নাত যাইব ইলা কোনো কথা নাই। আহ, আপনার কথা থেকে যেটা বুঝতাম পারছি আর কি, যে লা ইলাহা ইল্লাল্লাহর পরিপূর্ণ বাস্তবায়ন করতে লাগবো আল্লাহরে ইলাহ হিসাবে গ্রহণ করার মাধ্যমে, আল্লাহরে রব হিসাবে তো সবে মানে।
ভাই আমি একটা ওই আপনার যে কথাগুলো কইছেন এর মানে গুলমূল একটা কথা কই, যে আমরা সমাজও কয় না যে লা ইলাহা ইল্লাল্লাহ কইলে হে জান্নাত যাইব গিয়া কইয়া যে একটা রিউমার আছে, মানুষে একটা মিসকনসেপশন ক্রিয়েট করিয়া রাখছে যে লা ইলাহা ইল্লাল্লাহ কইলে মানুষ জান্নাত গেল গিয়া।
জি জি
অ্যাকচুয়ালি লা ইলাহা ইল্লাল্লাহ এটা হইলো আরবি একটা কালাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আর এটার সাথে একটা সম্পূর্ণ বিশ্বাস, একটা আকীদা সম্পর্কিত একটা কালাম। এটা এই কলিমাটা পড়ার লগে লগে যদি এই কলিমার আমি একটা জিনিস আপনারও কই, দুনিয়াবি একটা এক্সাম্পল দিয়া কই, আমি ইংলিশ শিখিলাম, ইয়েস নো ভেরি ওয়েল, আর আমার এনে কোর্ট বা করে যদি জিজ্ঞাসা করা হয় বলে তুমি মার্ডার করছো নি রে বা, তে আমি তো আর কইমু ইংলিশ মাতিলে মনে করে ছাড়ি দিবা, কইমু ইয়েস, পরে কইবা তুমি তোমার লগে কেউ আসলা না, আমি কইমু নো, আর তোমার মৃত্যুদণ্ড দেওয়া হইতো, আমি কইমু ভেরি ওয়েল। তাই আমি ইংলিশ মাতিয়া তো উল্টা পাইছিলাম অর্থ না জানার কারণে। এখন আপনি যেটা কইছেন যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কইছেন না ইকরা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কইছেন বুঝো লা ইলাহা ইল্লাল্লাহ কিতা। যে আর আমরা যখন আরব বিশ্ব চলাফেরা করতাম অনেক সময় দেখছি যারা ভারতের অমুসলিম ড্রাইভার, নেপালের অমুসলিম ড্রাইভার অনেক আসলা, তারা হতা মানুষের যখন কোনো কথা হইতো আরবি মানুষের মিশ্রি টিসরি হইতো লা ইলাহা ইল্লাল্লাহ, কথায় লগে কোন লা ইলাহা ইল্লাল্লাহ, তারা গপ শুরু করার পাতে। আমি একদিন জিজ্ঞাইলাম এক ঘুরে কিতা রে বা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ কিতা কইতা, বলে তারা কোন করে আমি কই আর। এখন যদি হইলেও হইলেও জন্য তো যাওয়া যাইতো, তিতা হইলেও তো এরাও যাইবা গিয়া না বুঝিয়া।
জি।
গতিকে বুঝার জরুরত ইনশাআল্লাহ।